1905 সালে লর্ড কার্জন যখন দেশভাগের নির্দেশ দিলেন, সেই সময় রবীন্দ্রনাথ রাখি বন্ধন উৎসব করে সেদিনই তিনি এই গানটা গেয়েছিলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আজ আমাদের দেশে এমন একটা সরকার এসছে, যে সরকার সে কোনো কিছুর মান মর্যাদা কিছু দিতে জানে না, শুধু তার নিজের আখের গোছানোর জন্য দেশবাসীর ওপর একের পর এক নির্যাতন চালিয়ে যাচ্ছে। আর আমাদের দেশের যেই যে জাতীয় সঙ্গীত আমরা দেশভাগের বলি, ফলে অবিভক্ত বাংলার গান ছিল এই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। পাকিস্তান ব্যান করেছে সেটা তার ব্যাপার, তা আমার বাংলা কি আপত্তি করলো? আজকে বাংলায় কথা বললে শুনতে হচ্ছে বাংলাদেশি, অথচ এটা তো অবিভক্ত বাংলা ছিল একটা সময়। আজ নয় দেশভাগের বলি হয়ে সেটা পূর্ববঙ্গ হয়ে গেছে, এটা পশ্চিমবঙ্গ হয়ে গেছে। তার জন্য তো আমরা আমাদের ভাষাটাকে ছেড়ে দিতে পারি না। এবং আজকে বাঙালিকে ওরা এই জন্যই ভয় পায় যে বাঙালিদের মস্তিষ্কের কাছে ওদের কোনো জাতির মস্তিষ্ক টিকতে পারে না। আজকে বাংলা সর্বোচ্চ শিখরে গিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু তারপরেও বাঙালিকে নিঃশেষ করার জন্য এরা উঠে পড়ে লেগেছে। কারণ একটাই তার কারণ যে বাঙালি জাতি যদি যতদিন পৃথিবীতে বাঙালি জাতি থাকবে ততদিন অন্যায়ের বিরুদ্ধে লড়াই চলবে, এবং অন্যায় শেষ কথা বলে না, শেষ কথা বলে সত্য। অন্যায় কোনোদিন শেষ কথা বলেনি, ফলে সত্যের জয় হবেই। আর আমি একজন বাঙালি হয়ে, বাঙালি নারী হয়ে বলবো, বাংলা ভাষাকে পূর্ণাঙ্গ মর্যাদা দিতে হবে এবং বাঙালিকে পূর্ণাঙ্গভাবে তাদের সত্তাকে স্বাধীনতা দিতে হবে। জয় বাংলা, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আবারও বললাম, যদি মনে হয় কারোর কোনো অসুবিধা হচ্ছে তাহলে সে যেন তার নিজের রাগকে কন্ট্রোল করে এবং সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করে, এইভাবে বিদ্বেষ যেন না ছড়ায়। জয় বাংলা।